পর্ব ৫। নিরিবিলি বাড়ির সবচেয়ে সরব মহিলা রহিমার মার মুখে আজ সারাদিন কোনো কথা নেই। মিনু ব্যাপারটা লক্ষ্য করলেন, জিজ্ঞেস করলেন, কি হয়েছে রহিমার মা? রহিমার মা থমথমে গলায় বলল, কিছু হয় নাই, গরিবের আবার হওয়া হই, গরিবের কিছুই হয় না। মিনু আর তাকে খাটালেন না, চুপচাপ আছে ভালো আছে, কথা বলা শুরু করলে মুশকিল। সন্ধ্যায় চা বানাতে বানাতে রহিমার মা নিজের মনেই বলল, গরিবের দুঃখ কেউ বোঝে না, মাইনষে তো বোঝেই না, আল্লাহও বোঝে না। খুবই ফিলোসফিক কথা। এই জাতীয় কথাবার্তা বলা শুরু করলে বুঝতে হবে ভয়াবহ কিছু ঘটে গেছে। যা ঘটেছে তাকে ভয়াবহ বলা ঠিক হবে না। ঘটনা ঘটেছে গত রাতে। কাদের এবং রহিমার মা এক ঘরে ঘুমোয়। কাজকর্ম শেষ করে রাত ১১টার দিকে রহিমার মা ঘুমোতে এসে দেখে কাদের জেগে বসে আছে। কাদেরের চোখে নতুন চশমা। কাদেরকে কেমন ভদ্রলোক ভদ্রলোক লাগছে। কাদের বলল, কেমন দেখায় খালাজি? রহিমার মা তৎক্ষণাৎ জবাব দিতে পারল না, বিস্ময় সামলাতে সময় লাগল। চশমা কই পাইছস? কিনলাম, ১১০ টাকা দাম। টাকা পয়সার দিকে চাইলে তো হয় না খালাজি, টাকা পয়সা হলো বটপাতা, আইজ আছে কাল নেই। জীবন তো বটপাতা না, জীবনের স্বাদ আহ্লাদ আছে। কি কন খালাজি? রহিমার মা জবাব দিল না। কাদের চোখ থেকে চশমা খুলে গম্ভীর ভঙ্গিতে কাচ পরিষ্কার করতে করতে বলল, জিনিসটার প্রয়োজনও আছে খালাজি। চেহারা সুন্দরের কথা বাদ দিলেও জিনিসটার বড়ই দরকার। চোখে ধুলাবালি পড়ে না, রোদ কম লাগে, চোখের আরাম হয়। দাম কত কইলি? ১১০। পাওয়ার দিলে আরও বেশি পড়ত, বিনা পাওয়ারে নিলাম, পুরাকালে পাওয়ার কিনব। রহিমার মা দীর্ঘ নিঃশ্বাস আটকে রাখতে পারল না। এই কাদের ছোকরা বড়ই শৌখিন, বেতনের টাকা পেলেই এটা ওটা কিনে ফেলে। গত মাসে কিনেছে কলম। কলম কিনে এনে গম্ভীর গলায় বলেছে, কলম কিনলাম একটা খালাজি, চাইনিজ। রহিমার মা অবাক হয়ে বলেছে, কলম দিয়ে তুই কি করবি? লেখাপড়া জানোস? কাদের দীর্ঘ নিঃশ্বাস ফেলে বলেছে, লেহাপড়া কপালে নাই, কর্মু কি কন? লেহাপড়া না জানলেও কলম একটা থাকা দরকার। পকেটে কলম থাকলে বাইরের একটা লোক ফট করে তুমি বললে ডাক দিব না, বলবো ভাই সাব। রহিমার মারও খুব শখ ছিল একটা কলম কেনার, তবে কাদের যেমন কলম পকেটে নিয়ে ঘুরতে পারে সে তা পারবে না জেনে কেনেনি। এখন আবার চশমা কিনে ফেলেছে। ঈর্ষায় রহিমার মার চোখ জ্বালা করতে লাগলো। কাদের বলল, দেখায় কেমন খালাজি? রহিমার মা বিরক্ত মুখে বলল, যেমন চেহারা তেমন দেখায়, ভ্যান ভ্যান করিস না। আয়নায় অনেকক্ষণ কাদের নিজেকে দেখল, তারপর বারান্দায় একটু হেঁটে আসলো। চশমা পরার পর তার হাঁটার ভঙ্গিও বদলে গেছে। সেই রাতে মনের কষ্টে রহিমার মার ঘুম হলো না। তার মেজাজ খারাপের এই হচ্ছে পূর্ব ইতিহাস। মিনু পূর্ব ইতিহাস জানে না। কাজেই রহিমার মা যখন এসে তাকে বলল, আমার চোখে যেন কি হয়েছে আম্মা, তখন তিনি সঙ্গত কারণেই চিন্তিত হয়ে বললেন, কি হয়েছে? চোখ খালি করকর করে।
তাই নাকি? আবার সিলেক দিয়ে বেদনা হয়। ডাক্তার দেখাও। ডাক্তার লাগতো না আম্মা, চশমা দিলে ঠিক হইব। চশমার দাম বেশি না, 110। কাদের কিনছে? কাদের চশমা কিনেছে? জি আম্মা, জীবনের একটা স্বাদ আহ্লাদ আছে না। মিনু বিরক্ত হয়ে বললেন, কাদের যা করে তোমাকে তাই করতে হবে? তুমি বড় যন্ত্রণা করো রহিমার মা। কয়দিন আর বাঁচমু আম্মা কন? আচ্ছা ঠিক আছে, যাও, চশমা দেয়া হবে। রহিমার মার চোখে আনন্দে পানি এসে গেল। চশমা এলো তার পরের দিন। রহিমার মা মুগ্ধ। আয়নায় সে নিজেকে চিনতে পারে না। কাদের বলল, ময়লা শাড়িটা বদলাই একটা ভালো দেখে শাড়ি পরেন খালা, চশমার একটা ইজ্জত আছে। রহিমার মা তৎক্ষণাৎ শাড়ি বদলে গত ঈদে পাওয়া সাদা শাড়ি পরে ফেলল। নতুন শাড়ি এবং চশমার কারণে ছোটখাটো একটা দুর্ঘটনা ঘটে গেল। মনসুর বিকেলে এসেছে, তাকে খবর দেওয়া হয়নি, নিজ থেকেই এসেছে। এ বাড়িতে আসবার জন্য অনেক ভেবেচিন্তে একটা অজুহাতও তৈরি করেছে। অজুহাত খুব যে প্রথম শ্রেণীর তা নয়, তবে মনসুরের কাছে মনে হচ্ছে প্রথম শ্রেণীর। সে ঠিক করে রেখেছে মিলিকে বলবে, আজ আমার জন্মদিন, কাজেই এ বাড়ির মুরব্বীদের দোয়া নিতে এসেছি। জন্মদিনের কথায় সবাই খানিকটা দুর্বল হয়, মিলিও নিশ্চয়ই হবে। যতক্ষণ কথা বলার প্রয়োজন তার চেয়েও বেশি কিছু কথা বলবে। চা নাস্তা দেবে। একটা মানুষ তো আর একা একা বসে চা খাবে না, মিলি বসবে তার সামনে। কী ধরনের কথা সে মিলির সঙ্গে বলবে তাও মোটামুটি ঠিক করা। কয়েকটা হাসির গল্প বলে মিলিকে হাসিয়ে দিতে হবে। মেয়েরা রসিক পুরুষ খুব পছন্দ করে। হাসির গল্প সে নিজেও পছন্দ করে, কিন্তু তেমন বলতে পারে না। মনসুর দরজার বেল টিপল। দরজা খুলে দিল রহিমার মা। তার চোখে চশমা, পরনে ইস্ত্রি করা ধবধবে সাদা শাড়ি। মিলি সোফায় বসে কি একটা ম্যাগাজিন পড়ছে। মনসুর রহিমার মার দিকে তাকিয়ে হাসি মুখে বলল, আজ আমার জন্মদিন। রহিমার মা এবং মিলি দুজনই বিস্মিত হয়ে ডাক্তারের দিকে তাকালো। মনসুর মুখের হাসি আরও বিস্তৃত করে বলল, ভাবলাম জন্মদিনে মুরব্বীদের কাছ থেকে দোয়া নিয়ে যাই, আপনি আমার জন্য দোয়া করবেন। এই বলেই মনসুর নিচু হয়ে রহিমার মার পা ছুঁয়ে সালাম করে ফেলল। মিলি তার হতভম্ব ভাব সামলে তীক্ষ্ণ গলায় বলল, রহিমার মা যাও তো, ডাক্তার সাহেবের জন্য চা নিয়ে এসো। রহিমার মা চলে যেতেই মনসুর ক্ষীণস্বরে বলল, মনে হচ্ছে একটা ভুল হয়ে গেছে। হ্যাঁ, কিছুটা হয়েছে। আপনি মুরব্বীদের দোয়া নিতে এসেছেন। রহিমার মা বয়সে আপনার থেকে অনেক অনেক বড়, সেই হিসেবে মুরব্বী। কাজে এত আপসেট হচ্ছেন কেন? বসুন, যা হবার হয়ে গেছে। জি না, বসবো না। কাইন্ডলি এক গ্লাস ঠান্ডা পানি যদি খাওয়ান। আমি ঠিক বুঝতে পারিনি, কনফিউজড হয়ে গিয়েছিলাম। আপনি বসুন, পৃথিবী উল্টে যাবার মতো কিছু হয়নি। এরকম ভুল আমরা সবসময় করি। মিলি ভেতর থেকে ঠান্ডা পানি এনে দেখল ডাক্তার নেই। এই প্রথম ডাক্তার ছেলেটির জন্য সে এক ধরনের মায়া অনুভব করল। তার ইচ্ছা করতে লাগলো কাদেরকে পাঠিয়ে মনসুরকে ডেকে আনায়। চা খেতে খেতে দুজনে খানিকক্ষণ গল্প করে। বেচারা বড় লজ্জা পেয়েছে।
পর্ব ৬। দুপুরের খাওয়ার পর ফরিদ টানা ঘুম দেয়। বাংলাদেশের জল হাওয়ার জন্য এই ঘুম অত্যন্ত প্রয়োজন বলে তার ধারণা। এতে মেজাজের উগ্রভাবটা কমে যায়, স্বভাব মধুর হয়। ফরিদের ধারণা, জাতি হিসেবে বাঙালি যে ঝগড়াটে হয়ে যাচ্ছে তার কারণ এই জাতি দুপুরে ঠিকমতো ঘুমোতে পারছে না। তার ঘুম ভাঙল বিকেল ৪টায়। চোখ মেলে অবাক হয়ে দেখল ৭-৮ বছরের একটি ফুটফুটে ছেলে এবং ৪-৫ বছরের পরীর মতো একটি মেয়ে পা তুলে তার খাটে বসে আছে। গভীর আগ্রহ নিয়ে তাকিয়ে আছে তার দিকে। শিশুদের ফরিদ কখনো পছন্দ করে না। শিশু মানেই যন্ত্রণা। ফরিদের ভুরু কুঞ্চিত হলো। সে গম্ভীর গলায় বলল, তোমরা কে? ছেলেটি তার চেয়েও গম্ভীর গলায় বলল, আমরা মানুষ। এখানে কি চাও? কিছু চাই না। ছোট মেয়েটি বলল, আপনি আমাদের ধমক দিচ্ছেন কেন? ধমক দিলে আমরা ভয় পাই না। নাম কি তোমার? আমার নাম নিশা, ওর নাম টগর, ও আমার ভাই। এখন আমার ঘর থেকে যাও। আপনার নাম কি? এ তো দেখি বড় যন্ত্রণা হলো। আমাদের নাম জিজ্ঞেস করেছেন, আমরা বললাম। এখন আপনার নাম জিজ্ঞেস করছি, আপনি বলবেন না কেন? আমার নাম ফরিদ। আপনাকে কি বলে ডাকবো? কিছু ডাকতে হবে না। বড়দের কিছু ডাকতে হয়, চাচা, মামা, খালু এইসব। বললাম তো কিছু ডাকতে হবে না। নাম ধরে ডাকবো? আরে এ বড় যন্ত্রণা করছে তো। নামো বিছানা থেকে, নামো। টগর এবং নিশা গম্ভীর মুখে নামল। ঘর থেকে বের হলো, কিন্তু পুরোপুরি চলে গেল না। পর্দার ওপাশে দাঁড়িয়ে রইল। মাঝে মাঝে পর্দা সরিয়ে মুখ দেখায় এবং জিভ বের করে ভেংচি কাটে, আবার মুখ সরিয়ে নেয়। রাগে ফরিদের সর্বাঙ্গ জ্বলে যাচ্ছে। এত সাহস এই দুই বিচ্ছুর! এলো কোত্থেকে এগুলি? খুব সহজে এগুলির হাত থেকে মুক্তি পাওয়া যাবে বলে মনে হচ্ছে না। এরা তার হাড় ভাজা ভাজা করে দেবে। সে অতীত অভিজ্ঞতা থেকে দেখেছে শিশুদের সঙ্গে তার এক ধরনের বৈরী সম্পর্ক আছে। শিশুরা তাকে নানানভাবে যন্ত্রণা দেয়। ফরিদ ডাকল, কাদের, কাদের? অবিকল ফরিদের মতো করে টগর বলল, কাদের, কাদের? ফরিদ চেঁচিয়ে বলল, এই বিচ্ছু দুটাকে ঘাড় ধরে বের করে দে তো কাদের। ছোট মেয়েটি ফরিদের মতো করে বলল, এই বিচ্ছু দুটাকে ঘাড় ধরে বের করে দে তো। ফরিদ প্রচণ্ড ক্ষোভের সঙ্গে বলল, উফ। সঙ্গে সঙ্গে ছেলেটি বলল, উফ। টগর এবং নিশা এখন যে খেলাটা খেলছে তার নাম নকল খেলা। এই খেলা হচ্ছে মানুষকে রাগিয়ে দেবার খেলা। যাকে রাগিয়ে দেওয়া দরকার তার সঙ্গে এই খেলা খেলতে হয়। সে যা বলে তাই বলতে হয়। অবশ্য বড়দের সঙ্গে এই খেলা খেলতে নেই। তবে টগর এবং নিশা দুজনেরই মনে হচ্ছে এই মানুষটা বড় হলেও তার মধ্যে শিশুসুলভ একটা ব্যাপার আছে, তার সঙ্গে এই খেলা অবশ্যই খেলা যায়। ফরিদ বিছানায় উঠে বসল, চাপা গলায় বলল, শিশুরা শোনো, আমি কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছি। নিশা বলল, শিশুরা শোনো, আমি কিন্তু প্রচণ্ড রেগে যাচ্ছি।
ফরিদ দীর্ঘ নিঃশ্বাস ফেলল। টগর অবিকল তার মতো ভঙ্গিতে দীর্ঘনিঃশ্বাস ফেলে বোনকে নিয়ে চলে গেল। দুই বিচ্ছু চলে গেছে দেখেও ফরিদের ঠিক বিশ্বাস হচ্ছে না। তার কেবল মনে হচ্ছে এক্ষুনি এই দুইজন ফিরে আসবে। রাতে রহিমার মা কাঁদো কাঁদো গলায় মিনুকে বলল, আম্মা বড় বিপদে পড়ছি। মিনু বলল, কি বিপদ? নতুন ভাড়াইটার পুলা আর মাইয়া দুটো বড় যন্ত্রণা করে। কি যন্ত্রণা করে? আমি যে কথাটা কই হেরাও সেই কথাটা কয়, বেঙ্গায় আম্মা। বলতে বলতে রহিমার মা কেঁদে ফেলল। মিনু অসম্ভব বিরক্ত হয়ে বললেন, ছোট দুটো বাচ্চা কি করছে না করছে এতে একেবারে কেঁদে ফেলতে হবে? বাচ্চারা এরকম করেই, সামান্য ব্যাপার নিয়ে আমার কাছে আসবে না। টগর এবং নিশা যা করছে তাকে ঠিক সামান্য বলে উড়িয়ে দেবার পথ নেই। তারা বারান্দায় রাখা সোবাহান সাহেবের গড়গড়ায় তামাক টেনেছে। গেট বেয়ে দেয়ালের মাথায় চড়ে সেখান থেকে লাফিয়ে নিচে নেমেছে। মিনুর পানের বাটা থেকে জর্দা নিয়ে পান খেয়ে বমি করে ঘর ভাসিয়েছে। খাবার ঘরের সবগুলি চেয়ার একত্র করে রেলগাড়ি রেলগাড়ি খেলা খেলছে। মিনু ধমক দিতে গিয়েও দিতে পারেনি, বরং মায়ায় তার মন ভরে গেছে। এই বয়সে বাচ্চাদের কোলে নিয়ে বেড়ানো বেশ শক্ত, তবু তিনি দীর্ঘ সময় নিশাকে কোলে নিয়ে বেড়ালেন। নিশা দুহাতে তার গলা জড়িয়ে ধরে রইল। টগর বলল, তুমি আমাকে কখন কোলে নেবে? আমার ওজন বেশি না, নিশার চেয়ে মাত্র 5 পাউন্ড বেশি। এরকম বাচ্চাদের উপর কি কেউ রাগ করতে পারে?